বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যালয়ে হঠাৎ করে অভিযান করেন দুর্নীতি দমন কমিশন দুদক। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তিন সদস্য বিশিষ্ট দুদকের এক দল অভিযান চালায়। অভিযান শেষে দুদকের এক কর্মকর্তা জানিয়েছেন, মুজিববর্ষ উদযাপন উপলক্ষে বিসিবির আয়োজনে উনিশ কোটি টাকার গরমিল পাওয়া গেছে। সঙ্গে বিপিএলের আয় ব্যয় ও তৃতীয় বিভাগের দল নির্বাচন ও অর্থের লেনদেনের অভিযোগ পাওয়া গেছে বলে জানিয়েছেন সেই কর্মকর্তা। মূলত তিনটি সুনির্দিষ্ট অভিযোগের কথা জানিয়ে দুদকের সহকারী পরিচালক আলামিন গণমাধ্যমকে বলেছেন, তৃতীয় বিভাগ বাছাই লিগে এবার ষাটটি দল অংশ নিয়েছে। আগে দুই থেকে তিন বা সর্বোচ্চ চার দলের লিগ হতো। এখানে হয়তো কোনো কারণ আছে। আমরা কাগজপত্র সংগ্রহ করেছি, এক্ষেত্রে ব্যক্তিগত বা বোর্ডের কোনো প্রভাব ছিল কিনা দেখার জন্য। এমনিতেই বোঝা যাচ্ছে আগে হয়তো অংশগ্রহণের স্বাধীনতা ছিল না, কোনো চাপ ছিল, যে কারণে দলগুলো আসতো না। আমরা বিস্তারিত যাচাই বাছাই করে বুঝতে পারবো এখানে কি অসঙ্গতি ছিল। বিপিএল এর টিকিট বিক্রি নিয়ে বিসিবির আয় ব্যয়ে অনেক গরমিল পাওয়া গেছে বলে জানিয়েছেন আলামিন। দুদকের সহকারী বলেছেন, বিপিএল এর তৃতীয় থেকে দশম আসর পর্যন্ত বিসিবি যে আয় দেখিয়েছে তা প্রায় পনেরো কোটি টাকা। অথচ একাদশ আসরে অনলাইন টিকিট বিক্রি করে বিসিবি আয় করেছে তেরো কোটি টাকা। আগে টিকিট বিক্রির তথ্য গোপন রাখা হয়েছে অথবা সেখানে বড় ধরনের অর্থ আত্মসাৎ ঘটেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবর্ষ উদযাপন ঘিরে উনিশ কোটি টাকার হিসাব মিলছে না বলেও জানিয়েছেন আলামিন। তিনি বলেছেন, মুজিব শতবর্ষের ব্যয়ের হিসেবে কিছু অস্বাভাবিকতা আছে। এসব অভিযোগের বিষয়ে রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে, সেগুলো যাচাই বাছাই করে আমরা আমাদের এনফোর্সমেন্ট ইউনিটে প্রতিবেদন দাখিল করব। সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপের ব্যাপারে কমিশন সিদ্ধান্ত নেবে। কনসার্ট সহ যে আয়োজন হয়েছিল সেখানে সব মিলিয়ে পঁচিশ কোটি টাকা খরচ দেখানো হয়েছে। আমরা এই অভিযোগ পেয়েছি, তবে আসলে খরচ হয়েছে সাত কোটি টাকার মতো। এখানে প্রায় উনিশ কোটি টাকা সরানো হয়েছে বা কিছু হয়েছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি। দেড় ঘন্টার এই অভিযানে আলামিনের সঙ্গে থাকা বাকি দুজন হচ্ছেন সহকারী পরিচালক মাহমুদুল হাসান ও পরিদর্শক খলিলুর রহমান। দুদকের অভিযান শেষে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী বলেছেন, সরকারি প্রতিষ্ঠানের নির্দেশনায় বিসিবি সব সময় সহযোগিতা করে এসেছে। দুদকের পক্ষে থেকে যে নথিপত্র চাওয়া হয়েছে আমরা তা সরবরাহ করছি। নিউজ ডেস্ক, dainik purbokone।